শিক্ষা সংক্রান্ত আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। নমস্কার, আপনি দেখছেন EduTech Tanmay channel. Office of the District Magistrate, Purba Bardhaman, P M Poshan section থেকে অর্ডারটি জারি করা হয়েছে। গত চব্বিশে ডিসেম্বর পিএম পোষণ এবং সর্বশিক্ষা মিশন নিয়ে মিটিং করে নিম্নলিখিত সিদ্ধান্তগুলো নেওয়া হয়েছে। পিএম পোষণ বা মিড ডে মিল নিয়ে বলা হয়েছে, এক নম্বরে এক হাজার আটশো তিপ্পান্নটি স্কুলের নিউট্রিশন গার্ডেন বা কিচেন গার্ডেনের কাজ খুব তাড়াতাড়ি কমপ্লিট করতে হবে। দুই নম্বরে গ্রে ওয়াটার ম্যানেজমেন্ট প্রজেক্ট সমস্ত স্কুলে খুব শীঘ্রই চালু করতে হবে। তিন নম্বরে দেখুন, খুবই গুরুত্বপূর্ণ, পহেলা জানুয়ারি দু থেকে সমস্ত স্কুলকে মিড ডে মিলের এস এম এস দুপুর বারোটার আগেই পাঠাতে হবে। চার নম্বরে বলা হয়েছে, এসআইদের রিপোর্ট থেকে দেখা যাচ্ছে মিড ডে মিলের জন্য স্কুল ইন্সপেকশন খুবই কম হচ্ছে। তাই সমস্ত এসআইদের বলা হচ্ছে মিড ডে মিলের ইন্সপেকশন করার হার বাড়াতে হবে। পাঁচ নম্বরে বলা হয়েছে, স্কুলে তিথি ভোজন, অর্থাৎ বিশেষ বিশেষ দিনে অতিরিক্ত পুষ্টিকর খাবার যাতে বেশি করে করা যায় তার উদ্যোগ নিতে হবে। এই অর্ডারটি পূর্ব বর্ধমান জেলার জন্য জারি করা হয়েছে, আপনাদের সাথে শেয়ার করলাম। ধন্যবাদ।